হইতে হবে। আল্লাহ আমাদেরকে ইলম অর্জন করার জন্য কষ্ট সাধনা করার তৌফিক দান করুন। বিশেষ করে পড়ালেখার কষ্ট, বিশেষ করে পড়ালেখার একটা কষ্ট আছে। ঘন্টার আগে মোতালা করা, ঘন্টায় ওস্তাদের তাকরির অত্যন্ত মনোযোগ সহকারে শোনা, আর ঘন্টার পরে এটাকে মুজাকারা করা, এই তিন কাজ করেন ইনশাআল্লাহ আপনি এলেমের বরকত পাবেন। একদিন আপনি জাতির জন্য যাওয়ার হবেন, বড় আলেম হয়ে যাবেন। আমার কথা না, হযরতে হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত থানভী আলাইহির রহমার কথা। তিনি বলেছেন যে ছাত্র ঘন্টায় যাওয়ার আগে ওই কিতাবটা মোতালা করে যাবে। মোতালা করার পদ্ধতি আছে, ওটা বলতে পারবো না, শুধু কেবল একটু ইঙ্গিত দিই। ঘন্টায় যাওয়ার আগে মোতালা করে, সবক মোতালা করে যাবে। ঘন্টায় যাই ওস্তাদের তাকরির নেহায়ত মনোযোগ সহকারে শুনবে। ওস্তাদ নির্ভর, সরা নির্ভর নয়। আমাদের অনেকে সরা নির্ভর হয়, সরা নির্ভর নয়, ওস্তাদ নির্ভর। ওস্তাদ কি বলে এটাকে সে খুব মনোযোগ সহকারে শুনে পরে এটাকে মোজাকারা করে। তিন কাজ যে ছাত্র করবে, আমি আশরাফ আলী সে বড় আলেম হওয়ার জন্য ঠেকাদারি নিতেছি, জিম্মাদারি নিতেছি, কন্ট্রাক্ট নিচ্ছি। আমরা তো সবাই চাই বড় আলেম হই, হুসাইন আহমদ মাদানী হই, জমানার থানভী হই, জমানার কাশ্মীরি হই, কিন্তু ওনারা এই পর্যায়ে আসতে এক নম্বরে সাধনার এই পর্বতকে জয় করেছেন। আমরা হুসাইন আহমদ মাদানী হইতে চাই, আমরা আল্লামা আহমদ শফি সাহেব হইতে চাই, আমরা আল্লামা ফজল হক আমিনী হইতে চাই, জোনায়েদ বাবুনগরী হইতে চাই, কিন্তু ওনারা এই পর্যায়ে আসতে সাধনার পর্বত জয় করেছেন। ওনারা এই পর্যায়ে আসতে কি পরিমাণ শ্রম সাধনা দিয়েছেন সেটা আমাদের খেয়াল রাখতে হবে। পড়ালেখার লাইনে ওনারা কি পরিমাণ কষ্ট করেছেন, কি পরিমাণ ওনারা মোতালার হক আদায় করেছেন, ওস্তাদের দর্সের হক আদায় করেছেন, তাকরার ও মুজাকারার হক আদায় করেছেন, ওনাদের জিন্দেগি মোতালা করেন। এখন যদি আমি জিজ্ঞেস করি আপনারা কি আল্লামা ফজলুল হক আমিনী হইতে চান, আপনারা এক হাতের জায়গায় দুই হাত তুলবেন। কিন্তু ওনারা এই পর্যায়ে আসতে সাধনার এই পর্বত জয় করেছে। আমরা তো সাধনা করার জন্য তৈরি না। আল্লাহ আমাদের জন্য এলেমের বরকত পাওয়ার উদ্দেশ্যে সাধনার এই পর্বত, বিশেষ করে পড়ালেখার লাইনে যে সাধনার কষ্ট, এটা তয় করে অতিক্রম করে এলেমের বরকত পাওয়া আমাদের জন্য সহজ করে দেয়। কি বলেন, আপনারা জমানার হাফিজি হইতে চান, জমানার আল্লামা আজিজুল হক সাহেব হইতে চান, জোনায়েদ বাবুনগরী হইতে চান? তরিকা একটা, সবার তরিকা একটা। বিকল্প পথে কেউ এলেমের বরকত পায় নাই। একমাত্র একটা তরিকায় সিদ্ধান্ত নিতে হবে আমাকে যে আমি সাধনা করব, পড়ালেখার কষ্ট করব এবং কিতাবের হক আদায় করব, এলেমের হক আদায় করব। প্রস্তুত আছেন? এটা হলো প্রধান শর্ত। কারা কারা এই প্রধান শর্ত পূরণ করার জন্য তৈরি, একটু হাত তোলেন।
আল্লাহ তাআলা সবার জন্য এই শর্তটা পূরণ করা সহজ করে দিক। 2-1 মিনিট বেশি যাবে, সমস্যা নাই তো, কথা শেষ করতে হলে না ক্লোজ করে দিব। দ্বিতীয় শর্ত হলো মাদ্রাসার কানুন মানা। বছরের শুরুতে মাদ্রাসা পক্ষ থেকে কানুন দেয়া হয়, আবার মাঝে মাঝে দেয়া হয়। এই কানুনগুলো কারোর জন্য আশীর্বাদ, কেউ কেউ এই কানুনগুলোকে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করে, আর কোন কোন ছাত্র কানুনগুলোকে বোঝা মনে করে। পড়তে আসছি, আবার এত কন্ডিশন, এত শর্ত, এত পাবন্দি, পারবো না। মাদ্রাসার কানুন মানার জন্য মানসিকভাবে প্রস্তুত হয় না। ইয়াদ রাখেন, আপনি এলেমের বরকত পাইতে হলে মাদ্রাসার কানুনগুলি আপনাকে অক্ষর অক্ষরে পালন করতে হবে। এই কানুনগুলোকে আপনি বরণ করে নিতে হবে, তখন আপনি এলেমের বরকত পাবেন। কারণ এই কানুনগুলো আপনাকে মানুষ বানাইবার জন্য। এখানে যারা ওস্তাদ আছেন তারা দায়িত্বের অনুভূতির ভিত্তিতে কানুনগুলি প্রণয়ন করেছে, অভিজ্ঞতার ভিত্তিতে কানুনগুলি প্রণয়ন করেছে যে একজন তালেব ইলমকে সত্যিকার তালেব ইলম এবং সত্যিকার মানুষ বানাইতে হলে এই কানুনগুলি প্রয়োজন। এই কানুনগুলি যদি অনুসরণ না করা হয় সে প্রকৃত তালেব ইলম হবে না, এলেমের বরকত পাবে না। ওনাদের গবেষণা, ওনাদের অভিজ্ঞতা, ওনাদের ওই অভিজ্ঞতা লব্ধ জ্ঞান দিয়ে কানুনগুলি প্রণয়ন করেছেন আমাদেরকে মানুষ বানাইবার জন্য। কারণ আমরা তো মানুষ হইতে তৈয়ার না, কানুন মানার জন্য তৈয়ার না। ভালো ছাত্র যারা, তাদের জন্য কানুন কোনো প্রবলেম না। যারা একটু বখাটে, ওদের জন্য এই কানুনগুলি প্রবলেম। আমরা কি ভালো ছাত্র হইতে চাই না বখাটে ছাত্র হইতে চাই? ভালো যদি হতে চান, মাদ্রাসার কানুনগুলোকে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেন এবং অক্ষর অক্ষরে পালন করেন, ইনশাআল্লাহ আপনি আপনার এলেমের মধ্যে বরকত পাবেন। নচেত এলেম থেকে আপনি ছিটকে পড়বেন। আল্লাহ তাআলা আমাদেরকে মাদ্রাসার সকল কানুনগুলোকে অক্ষর অক্ষরে পালন করার তৌফিক দান করুন। মাদ্রাসার কানুনগুলোকে আমি একটা এক্সাম্পল দিয়া বোঝাই, বলবো? আপনারা কখনো ইটের ভাটায় ইট বানাইতে দেখছেন? গাড়া তৈরি করা হয়, কাদা মাটি নরম করা হয়, এরপরে ফরমার মধ্যে মারা হয়। ফরমার মধ্যে যে পরিমাণে মাটি রাখা হয় সবটা থাকে না, কিছু ফালাই দেওয়া হয়। কি দিয়ে ফালাই দেয়? একটা তার টানে, তার টাইনা বাড়তিগুলোকে ফেলে দিয়ে এটাকে সুন্দর করা হয়, এটাকে সাইজে আনা হয়। বলেন, তার টান দিয়া যে মাটিগুলি ফেলানো হয়, ওই মাটিগুলি কোনো আপত্তি করে?
যে মাটিটা থেকে যায় সেটাও কি আপত্তি করে যে আমার অংশ ছিল, এই মাটিটা কোথায় এতদিন তুমি গাড়া করছো, এখন ওটা ফেলে দিবে কেন? না ওগুলি কোনো প্রতিবাদ করে না, এই মাটিগুলি যেগুলি ফর্মার মধ্যে থাকে এগুলি কোনো প্রতিবাদ করে, বরং দেখবেন তার টান দেওয়ার পরে এই ফর্মার মধ্যে যে মাটিটা থাকে সে মাটি মাটি হিসাবে একটা হাঁস দেয়, সুন্দর একটা হাঁস দেয়, মানে সুন্দর হয়ে যায়। সে এই সিদ্ধান্তকে স্বাগত জানায়, হ্যাঁ আমাকে দামি করাইবার জন্য, আমাকে সাইজ আনার জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এবার পড়ায়, এবার সে দামি হয়। এই ব্যবস্থা গ্রহণ না করে যেভাবে মাটি ফেলাইছে তার দিয়া বাড়তিগুলি না ফেলে দিয়ে এইভাবে যদি নাকি তাকে পোড়ানো হইতো, এটা ইট হইতো, এটা কি হইতো? জামা হইতো। জামা কেউ কিনবে? তাহলে এই মাটিটা দামি হওয়ার জন্য তার বাড়তি অংশ ফালাইতে হয়েছে নি? কি দিয়ে ফালাইছে? এই কানুনগুলি হলো সেই তার। আপনার মধ্যে আমার মধ্যে যে বাড়তি অংশ আছে, যেটার কারণে আমি দামি হব না, মানুষের কাছে মর্যাদার পাত্র হব না, সেগুলিকে ওস্তাদরা অভিজ্ঞতার মাধ্যমে কানুনের তার দিয়ে ফালাই দেয়। ফালাই দিয়া আপনাকে দামি বানাইবার জন্য ব্যবস্থা গ্রহণ করে। এই পর্যায়ে বলেন, তাহলে এই কানুনগুলি জরুরি না জরুরি নয়? এই জন্য কানুনগুলি মেনে নেবেন। আরো উদাহরণ আছে, বলবো না আর। তাহলে দ্বিতীয় কাজ কি? মাদ্রাসার কানুনগুলো অক্ষর অক্ষরে পালন করা। আমরা মাদ্রাসার কানুন অক্ষর অক্ষরে পালন করবো ইনশাআল্লাহ। হাত তোলেন। আল্লাহ মাহফিক, আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। 3 নাম্বার কন্ডিশন, শর্ত, গুনাহ ছাড়তে হবে, গুনাহ ছাড়তে হবে, গুনাহ ছাড়তে হবে। কবিরা গুনাহ ছাড়তে হবে, প্লাস সগীরা গুনাহ ছাড়তে হবে। লা তাহকিরান্না যুনুবা ফাইনাল জিবালা মিনাল হাসা। ছোট গুনাহকে হালকা মনে করে আপনি এটাতে লিপ্ত হইলেন, এভাবে কয়েকটা ছোট গুনাহ লিপ্ত হয়ে এবার আপনি পা বাড়াচ্ছেন কবিরা গুনার দিকে। এই জন্য বড় গুনাহ করা যাবে না, ছোট গুনাহ করা যাবে না, সকল গুনাহ থেকে মুক্ত থাকতে হবে, নিজের জীবনকে পবিত্র রাখতে হবে। কেন? কারণ এলেম হইল আলো, গুনাহ হইল অন্ধকার, আলো অন্ধকার জমা হয় না। এই জন্য আপনার জিন্দেগিতে যদি আপনি পড়ালেখা করেন, গুনাহ করেন, এলেমের বরকত পাবেন না। অনেকে নাম্বার আউয়াল হয়ে যায়, ছাত্ররা মনে করে কি হুজুরা বললো গুনাহ করলে বলে এলেম পায় না, এই তো পাইছে। এটার নাম এলেম না। এটা প্রমাণিত হবে কর্মজীবনে। কর্মজীবনে দেখবেন সে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, তার কোনো কর্ম নাই, কোথাও সে টিকে না, ওস্তাদরা তাকে ভালো পায় না, জাতি তাকে ভালো পায় না, কোথাও সে তার ঠিকানা খুঁজে পায় না। গ্যাপটা কোথায়? সে তো পড়লা ভালো করছে, রেজাল্ট ভালো করছে, বেফাকে সে সিরিয়াল পাইছে, হায়াতুল উলিয়াতে সিরিয়াল পাইছে।
হবে না, এলেমের বরকত পাবে না যদি গুনাহের মধ্যে লিপ্ত হয়। এই জন্য ভাই, নিজের জীবনকে যাবতীয় গুনাহ থেকে মুক্ত রাখেন এবং ছাত্র জমানা থেকে আল্লাহর ওলি হওয়ার চেষ্টা করেন। আমাদের যে সমস্ত জাতীয় ব্যক্তিত্বকে আমরা দেখতে পাই এখনো, এনাদের প্রত্যেকেই সম্পর্কে অ্যানালাইসিস করেন, এনারা ছাত্র জমানা থেকে আল্লাহর ওলি ছিলেন, ছাত্র জমানা থেকে আল্লাহর ওলি ছিলেন। আল্লাহ তুমি আমাদের সবাইকে এই ছাত্র জমানা থেকেই তোমার ওলি হওয়ার তৌফিক দান করো। যাবতীয় গুনাহ থেকে আমাদেরকে বাঁচা আসান ও সহজ করে দাও। কারা কারা গুনাহ থেকে বাঁচার জন্য চেষ্টা করবে একটা হাত তোলেন। আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহ আসান ও সহজ করে দেখ। 4 নম্বর কন্ডিশন, 4 নম্বর কন্ডিশন হলো এলেমের বরকত পাইতে হলে তিনটা দোয়া নিতে হবে। কয়টা দোয়া? তিনটা দোয়া। 1 নম্বর দোয়া হলো মাতা পিতা থেকে। মাতা পিতা থেকে দোয়া নেবেন না, ব্যবহার খারাপ করবেন, টাকা কম দিছে, এবার মেজাজ দেখাইবেন, আপনার এলেমে বরকত হবে না। আমি এর অনেক উদাহরণ দিতে পারবো, এখন চলমান উদাহরণ দিতে পারবো যে অমুক এত বড় আলেম হইয়া তার জিন্দিগিতে বরকত নাই, কারণ তার পিছনের কাহিনী, সে তার মাতা পিতার সাথে অপব্যবহার করছে। আমার কাছে এরকম অনেক উদাহরণ আছে। তাইলে মাতা পিতা থেকে দোয়া নিতে হলে তাদের সৎ ব্যবহার করতে হবে। আপনি এত বিলাসী কেন হইলেন? টাকা বেশি চাচ্ছেন তো বিলাসিতা করার জন্য। কে বলছে আপনাকে বিলাসী হওয়ার জন্য? বিলাসিতা ছেড়ে দেন, অতিরিক্ত খরচ ছেড়ে দেন, জিন্দিগিকে নিয়ন্ত্রণ করেন, বাবা মার ক্যাপাসিটি অনুযায়ী আপনি খরচ করেন। এত বেশি বিলাসিতা দেখাইবার প্রয়োজন নেই। আমাদের তো নাই বিলাসিতা করতে চাই। আমাদের ইতিহাস পড়লে দেখা যায় ওই সমস্ত তলে এলেম যাদের পারিবারিক স্ট্যাটাস ভালো ছিল এবং ফ্যামিলি সচ্ছল ছিল, তারাও তো ইলমের প্রয়োজন, ইলমের স্বার্থে ওরা কষ্ট করছে, বিলাসিতা করে নাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জন্য ওনার মা যথেষ্ট অর্থ রাখছেন, তিনি সব রাহিলিল্লাহ খরচ করে দিয়েছেন। এক খেজুর দুই খেজুর খাইয়া জীবনটা কাটাইছে, সাধনার মাধ্যমে কাটাইছেন। এটাই তরিকা। এই জন্য বিলাসিতা ছেড়ে দেন, বাড়ি থেকে অনেক টাকা আনার এই প্রবণতা ছেড়ে দেন, মা বাবা থেকে দোয়া নেন, ওনারা কষ্ট করে আপনাকে যা দেয় এটাকে গনিমত মনে করেন। এক নম্বরে মাতা পিতা থেকে দোয়া নিতে হবে। যে ছাত্র মাতা পিতাকে দোয়া নেয় নাই, সে যত বড় ডিগ্রিধারী হোক না কেন তার জিন্দগিতে বরকত হবে না, লিখে রাখেন। 2 নম্বর, ওস্তাদের থেকে দোয়া নিতে হবে। কার থেকে? ওস্তাদ থেকে দোয়া আনার সবচেয়ে বড় মাধ্যম হলো আপনি হয়তো পড়েন নাহলে লেখেন। ওস্তাদ আপনাকে যখনই দেখতেছে আপনি হয়তো পড়তেছেন নাহলে লিখতেছেন। এখনকার ছাত্রদেরকে ওস্তাদরা এভাবে দেখে না গপগুজারি করে, সময় নষ্ট করে।
একজন তালেব ইলম যখন নাকি পড়ালেখার সকল ছাড়া ভিন্ন সকলে থাকে, ওস্তাদের দিল তখন ভেঙে চুরমার হয়ে যায়। আর যখন দেখে পড়ালেখা করতেছে, ওস্তাদের দিল বাগবাগ হয়ে যায় খুশিতে। আমরা যখন ছাত্র ছিলাম তখনকার কথা, আমাদের ওয়ালিদে মোহতারাম ঢাকা, চট্টগ্রাম মাদ্রাসার প্রয়োজনে আসতো, অনেক কষ্ট হইতো। তখন তো এই যোগাযোগ ব্যবস্থা এত উন্নত ছিল না। মাদ্রাসায় ঢুকতেন, ছাত্রদেরকে পড়ালেখা পাইতেন, উনি বলতেন আমার এই ঢাকার 5 দিন 10 দিনের সফরের কষ্ট সব দূর হয়ে গেছে, তোমাদেরকে এসে পড়ালেখায় যখন পাইছি সব ক্লান্তি আমি ভুলে গেছি। একজন আদর্শ ওস্তাদ তার ছাত্রকে এইভাবে দেখতে চায়, হয়তো পড়ে নাহলে লেখে। পড়ালেখার এই সকলে কর্মসূচি থাকেন, ওস্তাদের দোয়া পাবেন। পাশাপাশি ওস্তাদের দোয়া নেওয়ার জন্য আরো কিছু কাজ আছে, সেগুলি করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ওস্তাদ থেকে দোয়া নেওয়া সহজ করে দেখ, ওস্তাদের মানসা বুঝে চলার তৌফিক দান করুক। তাহলে দোয়া নিতে হবে কার থেকে? দ্বিতীয় পর্যায়ে 3 নম্বরে দোয়া নিতে হবে। ওস্তাদ থেকে দোয়া নেওয়ার একটা মাধ্যম হইল ওস্তাদকে হাদিয়া দেওয়া। অল্প হাদিয়া দেন, আপনি ছাত্র মানুষ বেশি করে থেকে দিবেন। আপনি একটা আম দেন, একটা লেবু দেন, একটা ফল দেন, আপনি বেশি কিছু দেওয়ার প্রয়োজন নাই। এক কাপ চা খাওয়ান, অনেক ওস্তাদ আছে পান খায়, এক খিলি পান খাওয়ান, ছাত্র মানুষ বেশি করতে খাওয়াবেন। হালকা হালকা এরকম খেদমত করেন, ইনশাআল্লাহ ওস্তাদের দোয়া নেওয়া সহজ হবে। ওস্তাদ দিক থেকে দোয়া নেওয়ার আরো কলা কৌশল আছে, সব বলা এখন আর সম্ভব না। যেভাবে ওস্তাদ থেকে দোয়া নিতে হয় সেভাবে ওস্তাদ থেকে দোয়া নেওয়ার চেষ্টা করবেন। তাহলে দোয়া কয় জায়গা থেকে নিতে হয়? 3 জায়গা, মা বাবা থেকে, ওস্তাদ থেকে। এবার যে কোনো বুজুর্গ মাদ্রাসায় পান, বাড়িতে পান, চলার পথে পান, যেখানে পান, ওনার থেকে দোয়া নেওয়ার চেষ্টা করবেন। দোয়ার এই 3টা চাকা লাগান, ইনশাআল্লাহ আপনার এই এলেম অর্জন বরকতওয়ালা হবে। আর এই বরকত আপনাকে দুনিয়াতে ইজ্জতের মালিক বানাবে, আখিরাতে জান্নাতের মালিক বানাবে। কয়টা কন্ডিশন বললাম এলেম অর্জন করার জন্য? 4টা। কেউ আমাকে 4টা শোনাইতে পারবেন? আছে কেউ? সব আমি কমু, আপনারা করবেন না কিছু? বলেন বলেন।
নম্বর হচ্ছে মুজাহাদা করা, সাধনা করা। 2 নম্বর হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকা,
মাদ্রাসার কানুন মানা।
মানুষের কারণ সমূহ মেনে
3 নাম্বার
3 নম্বর হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকা। 4 নম্বর হচ্ছে কোন শ্রেণী থেকে দোয়া নেওয়া,
দোয়া নেওয়া। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এদিক থেকে একজন বলেন
পরিষ্কার করা। 2 নম্বর হাদিস মেনে চলা। 3 নম্বর পরিষ্কার করা। 4 নম্বর মা বাবা উস্তাদের বন্ধু থেকে দোয়া।
দোয়া নেওয়া। এদিক থেকে একজন বলেন।
মুজাহাদা করা, লেখাপড়া অর্জন করে এখানকার ইলম
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইলম অর্জন করার এই কন্ডিশনগুলো, শর্তগুলোকে বাস্তবায়ন করা আসান ও সহজ করে দেন। আল্লাহ এই জামিয়ার সকল ছাত্রদেরকে কবুল করুক। আগে যারা পড়ছে তাদেরকে আল্লাহ কবুল করুক, যারা রানিং ছাত্র তাদেরকে আল্লাহ তাআলা কবুল করুক। ভালো ছাত্রদের ঠিকানা আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে বানিয়ে দিক। আল্লাহ তাআলা হার লাইনে তারাক্কি দান করুক। আল্লাহ মাদ্রাসার হার মাসাইল হল করে দেখ। আল্লাহ তাআলা আজকের মজমাকে কবুল করুক। আল্লাহ তাআলা আজকের আলোচনাকে কবুল করুক। আল্লাহ তাআলা যা কিছু বলা হয়েছে এর উপর আমাদের সবাইকে আমল করা আসান ও সহজ করে দেখ। আল্লাহ তাআলা আমাদের ইলমের মধ্যে বরকত দান করুক, আমাদের জিন্দেগির মধ্যে বরকত দান করুক, স্বাস্থ্যের মধ্যে বরকত দান করুক, আমাদের জেহেন যাকাওয়াত এবং স্মৃতিশক্তির মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে মেহনত মুজাহাদা করে ইলমের শর্ত আদায় করে জাতির জন্য জওহার বানার তৌফিক দান করুক। পাক্কা ও সাচ্চা আলেম দ্বীন হওয়ার আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দেখ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া তো হয়ে গেছে, আর দোয়া লাগবে? দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء وخاتم المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم الطف بنا في تيسير كل عسير فإن تيسير كل عسير عليك يسير. اللهم لا سهل إلا ما جعلته سهلا وأنت تجعل الحزن سهلا إذا شئت. اللهم علمنا ما ينفعنا وانفعنا ما علمتنا يا حي يا قيوم برحمتك نستغيث. أصلح لنا شؤوننا كلها ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. اللهم يا ميسر الأمور يسر لنا أمورنا كلها وبارك لنا في أمورنا كلها وتقبل جميع جهودنا يا أرحم الراحمين.
আল্লাহ মেহেরবান সত্তা, আপনি মেহেরবানি করে আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ আমাদের বড়দেরকে, বন্ধুদেরকে, ছোটদেরকে মাফ করে দেন। মাতা পিতা সহ সকল আত্মীয় স্বজন এবং মুরব্বীদেরকে, আসায় কেরামকে আল্লাহ আপনি দয়া করে মাফ করে দেন। জিন্দা মুর্দা সবাইকে ক্ষমা করে দেন। আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করেন। আল্লাহ তওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না। আগামীতে যাবতীয় গুনাহ থেকে আমাদেরকে হেফাজতে রাখেন। আল্লাহ যাবতীয় গুনাহ থেকে বাঁচা আমাদের জন্য সহজ করে দেন। আল্লাহ ইলমের বরকত দান করেন। আল্লাহ আমাদের জিন্দেগি বরকতওয়ালা বানায় দেন। আল্লাহ স্মৃতিশক্তির মধ্যে বরকত দান করেন, স্বাস্থ্যের মধ্যে বরকত দান করেন। আল্লাহ মাল ও দৌলতে বরকত দান করেন। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে কবুল করেন, এই মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসার সংশ্লিষ্ট যত পক্ষ আছে সবাই কবুল করেন, মাদ্রাসার সকল আসাতিজা কেরামকে কবুল করেন, সকল ছাত্রদেরকে কবুল করেন, আল্লাহ গার্জিয়ানদেরকে কবুল করেন। গার্জিয়ানদের রুচি ভালো, এই জন্য আসমান ইলম পড়ার জন্য তাদের বাচ্চাদেরকে এখানে পাঠিয়েছেন। আল্লাহ এই সকল গার্জিয়ানদেরকে আল্লাহ আপনি দুনিয়া আখিরাতে উত্তম জাযা দান করেন, সহযোগীদেরকে আল্লাহ উত্তম জাযা দান করেন। আল্লাহ, আল্লাহ সব দিক থেকে সবার জন্য খায়র বরকতের ফয়সালা করেন। اللهم زدنا ولا تنقصنا، وأكرمنا ولا تهنا، وآتنا ولا تحرمنا، وآثرنا ولا تؤثر علينا، وارضنا وارض عنا يا كريم. আল্লাহ, বছরের শুরুতে কিছু কথা বলা হয়েছে। আল্লাহ সকল ছাত্র ভাইদেরকে এর উপর আমল করে নতুন শৌক যাওক নিয়ে পড়ালেখার ময়দানে বেশি বেশি মেহনত করে বেশি বেশি আল্লাহ সালাহিয়ত অর্জন করা সহজ করে দেন, বেশি বেশি কামিয়াব করেন, বেশি বেশি কাবেল বানান, বেশি বেশি মকবুল বানান। আল্লাহ মকবুলিয়ত আদায় করেন, আল্লাহ কাবিলিয়ত আদায় করেন। আল্লাহ মেহেরবানি করে ইয়া আল্লাহ আমাদেরকে হার ফিতনা থেকে হেফাজত করেন, হার শুরুর ফিতন থেকে হেফাজত করেন, ইয়া আল্লাহ হার দুর্ঘটনা থেকে হেফাজত করেন। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে কবুল করেন, আজকের আয়োজনকে কবুল করেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.